কত মানুষের ভিড় হয়ে আছে একটুখানি দেখুন স্নান করার জন্য। কুম্ভ মেলায় দেখা হয়ে গেল নতুন টেস্টের দাদার সাথে। দাদা, কিরকম লাগছে মেলাতে এসে?
বেশ ভালো লাগছে, মানে আমাদের বঙ্গীয় কুম্ভ সত্যিকারের দারুণ লাগছে, অসাধারণ।
গুড মর্নিং বন্ধুরা, আজ বারোই ফেব্রুয়ারি হুগলি ত্রিবেণীতে চলছে কুম্ভ মেলা। সেখানেই আজ আমরা বেরিয়ে পড়েছি স্নান করার জন্য। আমি কল্যাণীর রাস্তাটা ধরে আসলাম ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে। একটা জায়গার পর কোনো টোটো অটো আসতে দিচ্ছে না, তো অনেকটা রাস্তাই আমাদের হেঁটে যেতে হচ্ছে। আজকের ভিডিওটা দেখতে থাকুন।
আজ হচ্ছে মাঘী পূর্ণিমা। এই পুণ্যতিথিতে সমাগম হয়েছে বহু মানুষ এই ত্রিবেণীতে। tribeni একটি পুণ্যভূমি। এই পুণ্যভূমিতে এতদিন কেন বন্ধ ছিল এই পুণ্য স্নান, একটু জেনে নেব। স্কন্দপুরাণ অনুযায়ী কৌশদ্বীপের রাজা প্রিয়বন্তের সাতজন পুত্র ছিলেন: অগ্নিত্র, মেধাতিথি, বাপুষ্মান, জ্যোতিষ্মান, দ্যুতিষ্মান, শবন এবং ভব্য। tribeni সংলগ্নে সাতটি গ্রামে যথা বাঁশবেড়িয়া, বাসুদেবপুর, দেবানন্দপুর, নিত্যানন্দপুর, শিবপুর, বলদঘাটি ও কৃষ্ণপুরে সিদ্ধি লাভ করেছিলেন সাধনা করে। তাই এর নাম হয় সপ্তগ্রাম। এই সপ্তগ্রাম বাণিজ্য বন্দর থাকার জন্য জনপ্রিয়তা বাড়ে। ওই সময় মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে সাধু সন্তরা এসে এখানে স্নান করতেন। আফগানদের আক্রমণের ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, তার ফলে এই স্নানের মাহাত্ম্য আস্তে আস্তে হারিয়ে যায়। প্রায় সাতশো বছর পর এই তিন বছর ধরে স্নানের মাহাত্ম্য বাড়ানোর জন্য আয়োজিত হচ্ছে এই কুম্ভ মেলা।
আমরা পেয়ে গেছি এই মেলা প্রাঙ্গণে দুই মহারাজজিকে। আমরা জিজ্ঞাসা করে নেব এই ত্রিবেণীর মেলা কিভাবে উৎপত্তি হলো।
tribeni হলো তিন নদীর সঙ্গমস্থল এবং যবে থেকে আমাদের সনাতন ধর্ম তবে থেকে আমাদের mahakumbh, যেমন ভগবান শ্রীর যে অমৃত সমুদ্র মন্থন, সেই অমৃতের যে বেয়ে পড়েছিল তিন জায়গা চার জায়গায়, সেখানে mahakumbh. এবং কথিত আছে যে এছাড়াও যেখানে যেখানে তিনটে নদীর সঙ্গমস্থল, যেমন আমাদের ত্রিবেণী কুম্ভ মহাপবিত্র ভূমি এবং মহাপবিত্র স্থল, সেখানে অনেক আগে থেকেই মন্দির ছিল, মেলা হতো, পূজা অর্চনা হতো, তার প্রমাণ আপনি তার আশেপাশে গেলেই পাবেন। কিন্তু বর্তমানে কিছু কিছু স্থান যেখানে দখল করা আছে, যেখানে আমাদের সনাতন ধর্মের দেবদেবীরা রয়েছে, তার প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে। তাই সেগুলো দরকার আবার নিজের স্থানে ফিরে আসা, যে আমাদের সম্পত্তি যেখানে আমাদের জায়গা, আমাদের মন্দির, আমরা যেন আবার পেয়ে যাই। হর হর মহাদেব,
হর হর মহাদেব। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ভান্ডারার ব্যবস্থা করেছে। কত মানুষ এই ভান্ডারাতে খাচ্ছে দেখুন, কত মানুষের ভিড় হয়ে আছে একটুখানি দেখুন স্নান করার জন্য।
পুতুল ভৌমিক এবং স্মৃতি ঘোষ, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে।
বন্ধুরা, সপ্তঋষি ঘাটে যেরকম ভিড়, আর অভয়ানন্দ গিরি পরমহংস মন্দিরেও সেরকমই ভিড়, কিন্তু তুলনামূলক একটু কম। এই আশ্রমেও কিন্তু কম ভিড় নেই, প্রচুর মানুষের সমাগম হয়েছে। স্নান করার জন্য কিভাবে লাইন পড়েছে এই আশ্রমে। বন্ধুরা, অবশেষে লাইনে দাঁড়ালাম স্নান করার জন্য। বন্ধুরা, অবশেষে এই পুণ্য স্নান দিবসে স্নান সেরে উঠলাম। বন্ধুরা, বারোটা ছত্রিশ বাজে, দেখুন কিরকম ভিড়।
একটু এলাহাবাদের ত্রিবেণী
কুম্ভমেলায় দেখা হয়ে গেল নতুন টেস্টের দাদার সাথে। দাদা, কিরকম লাগছে মেলাতে এসে?
বেশ ভালো লাগছে, মানে আমাদের বঙ্গীয় কুম্ভ সত্যিকারের দারুণ লাগছে, অসাধারণ।
তুমি কি pryagraj গেছিলে?
pryagraj গেছিলাম।
কিরকম লাগলে গেছে?
pryagraj এক জায়গায়, এটা এক জায়গায়, মানে আমি মনে করি যে গঙ্গা স্নান সব জায়গাতেই এই গঙ্গাই আছে, এখানে গঙ্গা স্নান মানেই বিশাল পুণ্য, আর কি চাই।
একদম একদম।
তো হেভি লাগলো, মানে আমাদের জেলায় আর কি চাই।
তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো, আশা করতে পারিনি তোমাকে সাথে দেখা হয়ে যাবে।
সবাই সবাই কিন্তু ওকে সাপোর্ট করো ভালো মতন, মানে এত খাটাখাটনি করে ভিডিও বানাচ্ছে, তো আমার মনে করি যে সাপোর্ট করা দরকার। বেশ ভালো লাগলো।
Thank you দাদা।
সারা পৃথিবী এখন ত্রিবেণীর কথা জানে। tribeni আবার যেন ধর্মনগরীতে পরিণত হয়, সেটাই আমাদের প্রচেষ্টা। ত্রিবেণীর উন্নতি হোক, ত্রিবেণীর সমস্ত বাসীদের অভিনন্দন আপনাদের সবাইকে জানাই। জয় tribeni.
লাইন দিয়েছো ভাই?
সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা
এটা হচ্ছে ওই ভোগের লাইন,
কোথা থেকে এসেছো?
ভদ্রেশ্বর।
ঐতিহ্যময়ী ত্রিবেণীর
স্নান হয়ে গেছে?
হুম, চালু আছে,
কুম্ভমেলা
কেমন লাগছে এসে?
ভালোই লাগছে।
এই mahakumbh এ হতে
নাম নাম তোমার নাম কি?
সুকান্ত আদক।
আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ
বন্ধুরা, ভোগের জন্য লাইন পড়েছে দেখুন।
আন্তরিক অভিনন্দন।
সাধু সন্ত নাগা সন্ন্যাসীদের দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়েছে। দুপুরের সময় সাধু সন্তরা ওই সময় খাচ্ছিলেন, তাই কিছুক্ষণের জন্য দর্শনের ব্যবস্থা বন্ধ করা হয়েছিল। তার মধ্যেই প্রচুর মানুষের সমাগম ঘটে। দু হাজার পঁচিশ বঙ্গীয় কুম্ভমেলার ও কুম্ভ স্নানযাত্রার সাক্ষী হয়ে থাকলাম, জানলাম এর মাহাত্ম্য, আর সংস্পর্শে আসলাম কিছু পুণ্য আত্মারূপী মানুষদের কাছাকাছি। এই স্থানে এসে সত্যি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে। আজকের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আমাদের ভিডিওর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে।